এ কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এ দেশে যোগ্যতার ভিত্তিতে এ দেশে নেতৃত্ব উঠে আসবে আমাদেরকে মাথায় রাখতে হবে বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু কোনো প্রেসক্রিপশনের সম্পর্ক থাকবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে আমাদেরকে কেউ রক্ত দেওয়া থেকে দমায় রাখতে পারবে না সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের প্রবীণ রাজনীতিবিদ যারা রয়েছে তাদের অভিজ্ঞতা এবং তরুণদের ত্যাজদীপ্ত এবং অকুত ভয় যেই নেচার রয়েছে সেটার মিতস্ক্রিয়ায় আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমরা যতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র তন্ত্র এ দেশটাকে কবরস্থ হয়েছে এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নেতৃত্ব উঠে আসবে আমরা স্পষ্ট করতে চাই আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে আমাদের মধ্যে কোন ধরনের ভেদাভেদ থাকবে না রাজনৈতিক আমাদের রাজনৈতিক পরমত সহিষ্ণুতা থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমাদের দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি আমরা প্রতিজ্ঞা করছি এই প্রতিজ্ঞার সাথে কারা কারা একমত রয়েছেন ও ইনকিলাব जिंदाबाद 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 ইনকিলাব जिंदाबाद जिंदाबाद ইনকিলাব जिंदाबाद আপনাদের সাথে আজ দেখা হবে আমাদের তরুণদের স্বপ্নের বাংলাদেশে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমাদেরকে মাথায় রাখতে হবে বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু কোনো প্রেসক্রিপশনের সম্পর্ক থাকবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে আমাদেরকে কেউ রক্ত দেওয়া থেকে দমায় রাখতে পারবে না সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের প্রবীণ রাজনীতিবিদ যারা রয়েছে তাদের অভিজ্ঞতা এবং তরুণদের তেজদীপ্ত এবং অকুত ভয় যেই রয়েছে নেচার সেটার মিতস্ক্রিয়ায় আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমরা যতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র তন্ত্র এ দেশ থেকে কবরস্থ হয়েছে এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নেতৃত্ব উঠে আসবে আমরা স্পষ্ট করতে চাই আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশে আমাদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না রাজনৈতিক আমাদের রাজনৈতিক পরমত সহিষ্ণুতা থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমাদের দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি আমরা প্রতিজ্ঞা করছি এই প্রতিজ্ঞার সাথে কারা কারা একমত রয়েছেন ও ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ আপনাদের সাথে আর দেখা হবে আমাদের তরুণদের স্বপ্নের বাংলাদেশে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ